মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনা ওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। হইতে নপারি তারা যারা আসিলে মদিনায়, মদিনা চাইল নাকি সায়াইল জান্না। হইতে নপারি তারা যারা আসিলে মদিনায়, মদিনা চাইল নাকি সায়াইল জান্না। খুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, খুদার দুনিয়া তার সাইবার কিছু নাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। লাওয়ারিস নই গুনাগারল হাসরর মাড়ত, রহমতর সান্দর যখন মুস্তফার আতত। লাওয়ারিস নই গুনাগারল হাসরর মাড়ত, রহমতর সান্দর যখন মুস্তফার আতত। হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হড়ে যাইব উম্মতওয়ালা উম্মত ফেলাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই। মায়া বাগিন ডালি দি বানাই আল্লাহ, এগিনি মায়া আর নবীরে লাগে তাল্লাই। মায়া ব্যাগিন ডালি দি বানাই আল্লাহ, এগিনি মায়া আর নবীরে লাগে তাল্লাই। চোখ লাগিব আহমদ সাইবার মত সাইবাল্লাই, চোখ লাগিব আমিরের মতো মতো সাইবাল্লাই। হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই, মদিনাওয়ালার দেশত আশেক যহনে যায়, মদিনাওয়ালার দেশত আশেক যহনে যায়, হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই, হলি জাগানো মদিনাত রাখি আই তো সাই।
দর্শক, এই এতক্ষণ পর্যন্ত শুনছিলেন মোহাম্মদ Amir Hossain এর যে একটি গাওয়া সঙ্গীত, কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে থাকবার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।